সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে অন্ধকার, রিক্সা নেই, স্কুল ড্রেস পরিহিত বাচ্চাদের দেখে মনে হচ্ছে ছোটবেলায় যখন বৃষ্টি আসতো ফুটবল নিয়ে মাঠে নেমে যেতাম। শৈশবের সেই দিনগুলো অনেক মিস করছি। যদিও পেশাজীবী মানুষ, পেশার কারণে বাইরে বের হতে হচ্ছে। প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও দমকা হাওয়া, ঝড়ো হাওয়া বইছে। অনেক দিন পর এমন মুষলধারে বৃষ্টি সম্মুখীন হলাম। সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির এত স্পিড, এত জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সামনে সব কুয়াশা। ঝড়ো হাওয়ায় গাছের ফুলগুলো পড়ে গেছে। বৃষ্টি আবারও নামলো, আবারও বৃষ্টি হচ্ছে।